আল্লাহ তাআলা কোরআন শরীফত 88 বার 90 বার একখান হতা বারবার হর, আল্লাহরে ডর, আল্লাহর ডর, তাকওয়া, ইত্তাকুল্লাহ। কোরআন শরীফ বারবার জাগাত হর আল্লাহরে ডর। মুসলমান অলতন আল্লাহর ডর গেই দাড়ি টাড়ি রাখি জুব্বা টুব্বা গদ দি টুপি টাপি মাথার দের আজান দিলে মসজিদে যার ফকটত জিন টুকের বেইন গলা ফেলে, ইবেকে হালাল না হারাম ইন বাস বিচার নগরীর আল্লাহর ডর হরে। আল্লাহ দাঁড় ডর। ওমান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যারা আল্লাহরে ডরায়, আল্লাহ আরে দেখেন, আয় আল্লাহরে দেখির, আয় আল্লাহরে ন দেখিল আল্লাহ আরে দেখের, ইয়ার নাম আল্লাহর ডর। যাত্তন খলজের ভিতরে আল্লাহর ডর আছে, আল্লাহ দাঁড় তোমার বিপদতন উদ্ধার করিবার ফতা দেখা দিম। ওয়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব, এন রিজিক দিয়ম দে গণিকুল করি না পারিবা, হিসাব করি না পারিবা, এন রিজিক দিয়ম দে। এই কোরআন শরীফত খদ্দ না নে। তিন জিনিস হলে মানুষ ফল হয়ে যায়, ক্ষমতা মানুষ ফল বৌদি ফেলেব, ফুসে দিব তো ন, ঘরের বেড়িয়ে তো দি ফেলেব, ক্ষমতা তো ক্ষমতা মানুষ ফল। উজুর হ, মুজুর হ, মাস্টার হ, ইঞ্জিনিয়ার হ, একগুণ। দুই, টিয়া ফুসের লাই মানুষ পাগল, ফুসের লাই টিয়ার লাই সদিন খাইবিয়া, সদিন সম্পত্তি লাগে, সদিন জমিন লাগে, সদিন টিয়া লাগে, টিয়ালে মানুষ পাগল। ফুসের নিয়ে যাইয়ে ধরা পড়ে। বড় মুফতি সাহেব, বড় হুজুর সাহেব, বড় প্রফেসর সাহেব, বড় ম্যানেজার সাহেব, ওই যাইয়ে ধরা হার হলমর গুড়ে গাড়াই মারি দিল। এই ফুসের যাইয়ের আসার হার। তিন নম্বর সেক্স, মাইফা দিলে ফল হয়ে যাবে, ফরের বউ দিলে ফলর, ছোট ফোয়া দাঁড়িয়ে উড়ে দিউন দিলে ফল হয়ে যাবে। এই কথা বাস্তব কথা হই দি ফল হয়ে যাবে, ফিসে দিল দূরের সরম গিয়ে হয়েছে। এই হল আল্লাহর ডর। যতদিন আল্লাহর ডর খলজাবুতুর নগলিব ততদিন আল্লাহর রহমত আরা নফাইম মারুম তাই যাই দিব হারি লইব। খুব খেয়াল করি চাই, চট্টগ্রাম শহর দুইজন বড় বড় দোয়ান লক্ষ লক্ষ টাকা বেচা, খালি উনলাম দে 1.5 কোটি টিঁয়া হজ্জ অইয়ে, দোয়ান ফেলাই গিয়ে অই। তো দিয়ে হারি লই। দিবো হারি লই। আর যদি আল্লাহ রাজি থায়, দিল পরিষ্কার থাকে, গুনাত্তুন বাঁচি থাইত ফারি, আতর ভুতর টিঁয়া গলাই দিবো দে। আঁরারে দে দে মাইনষে। আঁরা তো গুনাগার। তো আল্লাহ দে দে। দে দে। এত্তর বন্দা দিয়ে দে। গত কদিন আগে দিয়া ঢাহা গেলাম। 6:40-র ফ্লাইটে আইর। মানুষ উগ্গা ঢাহা দি বইস্যে। আইস্যি। তিন্নান সিটি দুবাইত্তুন আইয়ের দে প্লেন। হদে আঁই তো, ও মা, অনরে কেনে ফাইলাম? আঁই তো চট্টগ্রাম যাইদ্দে অনর লয় দেহা গরিবার লাই। হদে ইয়ান তো অনর কারামত, আঁরে হদ্দে। ইয়ান অনরে তরগিবান, উৎসাহিত গরিবার লাই হদ্দে। তো নামিয়েরে চট্টগ্রামত এক জাগা চা হাই। তর্ক বন্দা দিয়ে, তো বন্দা আইবে, এত যে 500 টেক্কা হদুন অইবো, যেদুন অয় এরি। হদে ইয়ান অনর হাদিয়া। মেঘ না চাইতে বৃষ্টি, বাংলাত উগ্গা হতা আছে। লাদ্দে মেউলা, আগে তো ঝড়। এইল্লা অন্তর ফকেটর ভুতরে আল্লাহ ঢুকাই দিবো। ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। অন্তর পরিষ্কার লাগিব। আস-সুনানুল কুবরা লিল বাইহাকি, হাদিসর কিতাব। এডে লেইক্কে দে। এক সাহাবি আইয়েরে আল্লাহর রসুলত্তু ফুছার লদ্দে, ইয়া রাসূলুল্লাহ, বেশি মানুষ বেহেশতত যাইবো দে হন আমলর কারণে? হদ্দে দুই আমল। বিসালামতি সুদুরিহিম ওয়া সাখাওয়াতি আনফুসিহিম। যার অন্তর পরিষ্কার পরিচ্ছন্ন, অন্তরর ভুতর ফেঁচ নাই, সাদা মনের লোক, অন্তর একেবারে ক্লিয়ার, ফেঁচ ফোঁচ উতাল্লা গুতাগুতি উতাল্লা মারামারি ইন নাই। ফোয়ারি বে ফেলে আর এ প্লাস ফাইয়ে, ফাইলে ফাইয়ে দেরি, আঁর ইবা ন ফারের দেরি। দিল মে কদুরত নেহি, অন্তর একেবারে পরিষ্কার। ওয়া সাখাওয়াতি আনফুসিহিম, মাইনষে চাইলে চাঁদা দের। ফন্না ফরি ন ফারের, কিয়া কিতাব কিনি ন ফারের দে ধর, কিতাব কিন। হঅর নাই, হঅর ল। মাইয়াফুয়া বিয়া দি ন ফারের ল, যেদ্দুর ফারে এদ্দুর। যার আত খোলা, যার দিল সাফ, বাইহাকি। আল্লাহর রসুল হদ্দে মানুষ ইউন, বেশি মানুষ জন্নতে যাইবো দে এই দুই আমলর বরকতে। হতা শেষ অইতে আরো এক্কান হঅর, লা বিসালাতিহিম ওয়ালা বিসিয়ামিহিম। বেশি নফল নামাজ ফইরগে দে হারনে নয়, বেশি নফল রোজা রাইক্কে দে হারনে নয়। হতা ইয়ান আছে আবার শেষদি। নামাজ বউত বড় এবাদত, রোজা বউত বড় এবাদত, নফল এবাদত। কিন্তু আল্লাহর রসুল হদ্দে ইয়াত্তুন আরো ডঁর এবাদত অইলদে হইলজারে পবিত্র রাহন।
সাহাবে ফুসাল্লাহ দোজখত যাইব তো মানুষ কি হারণে? হয়তো দুই হারণে। ফমুন ফরজুন, এটা গালের ভিতর ছিদ্র আছে, জিব্বে ইবে দুনিয়ারে শেষ করে দিই। দুই ঠেঙ্গের মাঝে দুটো ছিদ্র আছে, ওকে গাত আছে, গাতি শেষ করে দিয়ে দুনিয়ারে। এই পয়গাম্বর হদ দে ফমুন ফরজুন। আল্লাহ আরারে তকওয়া, আল্লাহর ডর অন্তরের ভিতর পয়দা করি দক, আমিন। সুন্দর ফোয়া রাস্তা দিয়ে যার গই চোখে মিকা করে ফেলো, সুন্দরী মাই এবার সামদি ফিরে চোখ মিকা করে ফেলো, দিলরে পাকড়া হয় কেবারে খেয়াল নকরিবে। ঘর যাইবা বউয়ার নেই, যারা ন আনি তারা বিয়ে করে ফেলে, আর যারা গর্গি ইতারা বউরে আদর করিম, বউরে মাঝে মধ্যে গোলাপ ফুল আনি দিবেন। অটো শহর তুন সারা গে ভার মরত ফুলের দোকান আছে, গোলাপ ফুল আনিয়ে দিবেন, ওকে থ্রি পিস আনি দিবেন। বজোয়ান হইলে এরে বুড়ো হইলে একটা শাড়ি দিবেন, ফুরান বন যাব। তো মানুষের কেন চাও, ই কেউ কেন চাও, তাহলে আল্লাহর রহমত আসতে দেরি নইব, দেরি নইব। আল্লাহ তৌফিক দক, ডর করে হন, আমিন। আবু দাউদ শরীফত আছে উগ্র দোয়া বিয়ানে তিনবার আছে না, তিনবার ফুললি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদায় মানুষ এবার আতর ধরে ব্যস্ত ঢুকে দিও সা মুখে মুখে হ রজিতু বিল্লাহি রব্বান ওয়াবিল ইসলামি দীনান ওয়াবি মুহাম্মাদিন নবিয়ান। এবার বিয়ানে তিনবার আছে না, তিনবার মগরিব পরে তিনবার, ফজরের পরে তিনবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাত দে এই মানুষরে আয়াত ধরে জন্য তো ঢুকে দিও। আর ফজর নামাজ ফিরগম, আহা আর গুনাহগার নফারি নফারি নফারি, আল্লাহ আর মাফ করি দোক, আমিন। ফজর নামাজ ফরি ঘুম না যাবেন, সূর্য উডুনোর পরে ঘুম যাইতে পারিবেন, এ সময় রিজিক বিতরণ হয়। আল্লাহ আর তৌফিক দোক, আমিন। আসর তো মগরিব তো টাইম দিবে, ঘুম না যাবেন, রিজিক কমে যাবই। এই নইলে আল্লাহর ডর। খালিয়া কোরবান দিয়ে আর বেগুনে আল্লাহ তাআলা যারা তৌফিক দিয়ে আর কোরবান করি, আর আশা করি যে আল্লাহ আর কোরবান কবুল করি।
আল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা। আল্লাহর হাসে গোস্ত ন যায়, রক্ত ন যায়, আড্ডি ন যায়। আর যে আল্লাহরে মহব্বত করি ইয়ান গিয়ে মেডিত পরিবার আগে গিয়েও বলে হবে, মেডিত পরিবার আগে আরে গিয়ে আল্লাহ দরবারত কবুল গিয়ে। বিকুল্লি শারাতিন হাসানা বিকুল্লি সুফুফিন হাসানা। এক একখান কেশর বিনে এক একখান নাকি ওকে গরুর ফিরত কেশ কদিন আছে গণিকুল করিতে পারব না, এদিন নাকি সুফুফ। বেড়া চলের ফিডের ওর চুলোর গোছা থাকে, এই গোছার ভিতরে যেদিন কেশ আছে প্রতিটি গোছা এদিন নাকি সুন্নত আবিকুম ইব্রাহিম আর পালন করি। তো গোস্ত খাইলে গরু গোস্ত গরম গরম ভাত দি রুটি দি, এরপরে এখানে ঠান্ডা হাইতে মনে হয়, এ গত হাইলে তো শুরু হই, এটা আর ঠান্ডা হাই। ঠান্ডা হাইবে কি? ঠান্ডা এবার ডাব না হাই, ডাবর ভিতরে আছে তো পটাশিয়াম, জীবের শরীরের হামল লাগে পটাশিয়াম, এবার না হাই। বেলের শরবতের ভিতরে আছে ভিটামিন সি, এবার না হাই। লেবুর ভিতরে আছে ভিটামিন সি, লেবুর শরবত খাইলে মারি নফুলিব, মারি নফুলিব, ভিটামিন সি। গালের ভিতর গান হইব ভিটামিন সি, ইবা না খাই। ডাবর পানি না খায়, বেলের শরবত না খায়। বোরহানি আছে শহরত বেছে বোতল করে করে ইবা খাইলে ভালো হবে। এখানে এবার ভিতরে কেঁচা মরিচ আছে, ফুদিনা আছে, দই আছে, বিয়ের দাদে বিয়ারিয়া গোল গোল খাই দেখি কোকা কোলা হালাই বেয়া। কোনোদিন জানি না এবার বানাতে হনে হাত দে হনে এটার ভিতরে কি আছে দে। আমরা কি কোনোদিন জানতে চাই না? আর তো উসকে গিয়ে ওই তোর মিডে দিলে যাব ফেলে দি মানা বাই দি ইহুদিরে পারিবে না, না পারিবে। জিরির মতন সব আমেরিকা গিয়ে দে ইহুদি জুব্বা ন বেছে, ওই কোট লং কোট ন বেছে, মুসলমান নবসিম তোরারে নবসিম। দেখুন ঘৃণা, হামিয়াতুল জাহিলিয়া। অনেকটা জিনিস খেয়াল করবেন, শ্যামলি ঢাকা চট্টগ্রাম সরে দে, শ্যামলির ভিতরে যেটুকু মানুষ আছে কোনোদিন গাড়ি তিয়া করে গণিত চাই মুসলমান হজন হিন্দু হজন, অধিকাংশ হিন্দু। কে শ্যামলের মালিক হিন্দু দেই, ইতে তিতে ধর্মের প্রতি টান আছে দে, আর দোষ সহ্য নয়। এ সালামত বাস বিচার আছে না সৌদিয়ত হানিফ এখন তো বুড়ো হয়ে গিয়ে তাতে বেগ প্লেনে যা পরে নলে জানতে পারি। আগে ডাহাতুন বাসত করি রাজশাহী গে, নাটোর গেই, তো চট্টগ্রাম গেই কানেক্টিং ফ্লাইটে I Rajshahi যাই, ফ্লাইট হই আর কাম বাসে শ্যামলিত নামমি বেগুন হিন্দু, অল্প মুসলমান আছে। কে শ্যামলের মালিক হিন্দু দেই বেতে মনে হতে দুয়ো ফুসে পাইলি আর বাইয়ে ফকনা। ইয়েন মুসলমান হলো তো তাহন আছে, ইয়েন নাম বলতে বারাদরি, বাইচারগি, ব্রাদারহুড, ফ্রেটার্নিটি। ইয়ান কোরআন শরীফত হদ দে আল্লাহ, ইয়ান হাদিসত হদ দে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল্লু মুসলিম আখুল মুসলিম, ইন্নামাল মুমিনুনা ইখওয়া। মুসলমান বেগুন ভাই ভাই, ফুসার ভাই ফকনা ইন নাই আর ইন নাই। বেগুন কোক খাই কোক খাইয়ে মো ইয়া গুস্ত কানা গইজার গই নরম হয়ে যার গই, তারপর কদিন বাদ এবার রসাবন হইব, এরপরে এবার জুজুর গিয়ে যাইব, এরপরে এবার হাসি দিয়ে রাখিব, এরপরে কোক খা ভরিব। আন্দোলন শরীর ঠান্ডা হন না, আজ গোস্ত দর আছে, আমি দুইটা করে নরম করে ফেলাই চুলার দিয়ে রে আজ দিলাম দিন আঁশ আঁশ গিয়ে তুই বেড়া ফ্রিজের ভিতর রাখি অল্প করে রং দিয়ে রে কেন লাল করি হাসি দিয়ে হাতে খুব ভালো। এরপরে কোক খানো পড়ব না, মজা আইবেল নাই। ইউনো হয়তো সফট ড্রিঙ্কস ঠান্ডা ছিল বোতল তুমি বাইর করে দের, ওকে কোক দো, ওকে ফান্তা দো, ওকে পেপসি দো, ওকে মিরিন্ডা দো, ওকে সেভেন আপ দো। ইন বেগিন বাই ইতি ইতার বাই ইতার বাই ইতার বাই ইতার বাই ইন বানাত দে হনে ইতার পয়সা যাতে হরে অস্তা ফুরিব মুসলমানত, অস্তা ফুরিব। ইন্ডিয়ার মানুষ ভারতের তৈরি জিনিস ফাতে তারা বিদেশি জিনিস নকিনে, পয়সা আর দেশত হোক। আর তো উড়া ও সিনে আছে না, সিনে জার্মানির আছে না, জার্মানি তো পয়সা তখন জার্মানি দিয়ে ফেলে দিয়ে। আমি একবার বহুত বছর আগে ইন্ডিয়া গিয়ে টর্চ লাইট চাই, টর্চ লাইট টর্চ আয় তো আজকে বিদেশি সারিয়া বছর দোয়ান চাই বিদেশি নেই দেখুন ভারতীয় ইতি আর ইন্ডিয়ান বলে মনে করি হদে অনেক বিদেশি জিনিসকে চাইতে লাগবে না, আর দেশত খুব ভালো টর্চ লাইট বানার এই বে এই বে এই বে যখন ওকে পছন্দ করে লব না। দেখুন ইয়ান দেশপ্রেম, ইয়া তো আর দেশের পয়সা বেগুন খোঁচাইয়ের বারে নির্ভর দেয় না, এটা যা আছে বেগুন খোঁচাই বেগুন বারে নির্ভর।
অনযদুকে ডিম হন, এক কাপ দুধ হন, ডিমের ভিতরে আছে ক্যালোরি, ডিমের ভিতরে আছে vitamin D3, vitamins, calcium. গো ডিম খাইলে ক্যালসিয়াম হবে। এক বোতল Coca Cola, Pepsi, 7 Up, Mirinda, Sprite, mineral নাই, ভিটামিন নাই, ফাইবার নাই। অনক টমেটোর সামনে দিয়ে দুয়া ভাত খাইলি এটা ভিটামিন সি আছে এবার ভিতরে, হাট্টা বাইয়ানের ভিতরে। এক বোতল কোকের ভিতরে এক ফোঁটা ভিটামিন নাই, মিনারেল নাই, ফাইবার নাই। হাতে গমলা গমকালা ইয়া না হই তোমার গমকা লাগে, ইতারা গম লাগাই গিয়ে এটার ভিতরে জিনিস দিয়ে গম লাগিয়ে বেলাই ফোয়ারে দিলে বোতল অনেক সরাই লইতে পারিবেন, ফ্রিজ করে খাই ফেলা। মাইকে গেলে মাত্র ফ্রিজ খুলিতে লইয়ে ব্যালকনিত গিয়ে। যারা বেশি কোক খাইব, পেপসি খাইব, এন খাইব, অন খাইব, হৃদয় স্পন্দন, হার্টের পালপিটেশন এবার বাড়ি যাব। মানুষ দৌড়লে যান দয় দৌড়িয়া যাব, কথাবার্তা সদর বদর হইব, রক্তচাপ, ব্লাড প্রেশার বাড়ি যাবে। যারা প্রতিদিন সৌদি আরব টৌদি আরব ওমান টোমান এখন কেন কমে গিয়ে, অল্প দিনের ভিতর কমে গিয়ে, এর আগে পানি না খায় তারা, পানির বদল বিয়া খায়। এটা পেপসি চলে বেশি, এ বেগম বাই পেপসি আর কোকা কোলা ইতারা বাই, 7 আপ, স্প্রাইট ইতারা বাই। আর দেশত বানাই মজো, মজো এর ভিতরে। তবে হা বললি না যদি মনে হত গোড়া রমজান গেল গই গত না খাইলাম, খাই এলে খাইতে মনে হইলে মজো হ, মজো। বোতলের বাদ দিলে হা আছে ওই সাপোর্ট প্যালেস্টাইন, মজো এখন তো অনেক তো কিনো বাদ দিয়ে লিখে দিয়ে ওই সাপোর্ট প্যালেস্টাইন, আর ফিলিস্তিনের মুসলমান আল্লাহর সমর্থন করি। কোকা কোলা ইনেরই সফট ড্রিঙ্কে ক্ষতি করিল, ইতারা প্যালেস্টাইনের সাপোর্ট করত দে, ইয়ান দে ইয়ে গরু গোস্ত হনর বাদ হাইতে মনে হর। নিশ্চয় আরো লিখে খালি দেখি এই বোতলের উগ্গটিয়া ফিলিস্তিনের গরিব মুসলমান মারি ফেলাত দে 38,000 মুসলমান হল গত বছরের অক্টোবরের 7 তারিখ হইতে এ পর্যন্ত 38,000 মারি ফেলে। যারা বাঁচি আছে আত গেই ঠ্যাং গেই দোনো হাত গেই মাইয়া ফুয়া দোনো হাত গেই এতিম ইতারা সাহায্য বলি আরা দিও 5 কোটি টাকা দিয়ে মজল দা Akij company, Akij group of industries ইতারা দেয়। এঙ্গুরি চাহিদা বাড়ে গিয়ে দি বানাই কুল করি না পারে, এঙ্গুরি চাহিদা বাড়ে গিয়ে দি জার্মানির তো মেশিন আনি ইয়া আবার সাপ্লাই দেয়। তো আল্লাহ বিকল্প বাইর করে যারা তো আয় তো না খাইতাম ভোর, যদি খাইতে মনে হয় মজা হাইম। আফগানিস্তানের হেরাতত, হেরাত প্রদেশ, আফগানিস্তানের এখন প্রভিন্সের নাম বলতে হেরাত। হেরাতের মধ্যে বাইর করে বোতল পামের কোলা বাংলাদেশে দেখছি ইবা হ ইবা বোতল অ্যালকোহল নাই, মদ নাই, মুসলমানে বানাই দেয় পয়সা আফগানিস্তানত যাইব দে, ইয়া পয়সা ইসরায়েলের যাত দে কোকা কোলা যারা খায় বেজার করে অড়ে। আর পামির কোলা এবার ফসে যাবে আফগানিস্তানত। পামির কোলা গ্রুপে আর গো বাইর করে পমগ্রেনেট সাফা, বোতলের নাম দে কোম্পানি সাফা পমগ্রেনেট। পমগ্রেনেট মানে আনার, আনার আফগানিস্তানত বেশি আনার ধরে ইতারা মেশিনের ভিতর দি আনারের সাকি সিবি রস লই প্রিজারভেটিভ ছাড়া রং ন দে। এত আমাকে ভিডিও দিলাম তো কোরবানার আগদি বালতির মধ্যে লাল রং মাখি গরুর দি গরুর গোসল করাই দেন। তো দৌড়াইছে গরু বিয়া লাল টুটু লাল টুটু কেউ গিয়ে দাম বাড়ে গিয়ে ইন জানি দেয় না আর জানি দি দেয়া। ইতারা প্রিজারভেটিভ নমিয়ায় রস সাপ্লাই দে ফুরা আমেরিকা। আমেরিকা হদ দিয়ে হইলে ফুরা যান না। আমেরিকার আলাস্কার তো নিউ ইয়র্ক আসতে নিউ ইয়র্ক কেন দগত 10 ঘন্টা বিমানত তারপরে চট্টগ্রাম তো সৌদি আরব যাতে 5 ঘন্টা বিমানত তারপরে দুবাই যাতে 5 ঘন্টা বিমানত তারপরে, আর আমেরিকার আলাস্কার তো নিউ ইয়র্ক আসতে প্লেনে আসতে 10 ঘন্টা লাগে। হত দেশ এটা সব একখান দেশের সাপ্লাই দিয়ে তারা উৎপাদন করে কুল করি না পারে আনার রস বেঁচে দেয়। আফগানিস্তানের ডলার দাম বাড়ি গিয়ে আফগানিস্তানের রোডঘাট উন্নত হয়ে যার গই আনারের রস বেঁচে দে। ওয়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ দে। আপেলের এবার নাম তো পমগ্রেনেট, আনারের হদা ইংরেজিতে পমগ্রেনেট জুস। এবার বাংলাদেশত আইয়ের দাম বেশি হলে হাইম। পামের কোলা আসছে, ঢাকা আসছে পামের কোলা, আর আইব চট্টগ্রাম তো আইব।
তারপরে অ্যাপেল, আপেলের জুস ইন আফগানিস্তান তো নাই আফগানিস্তান। আলহামদুলিল্লাহ, মরক্কো এখান দেশের নাম, মুসলমান দেশ মরক্কো, রাজধানী রাবাত। মরক্কোর গভর্নমেন্টে হয়ে তার দেশত আজ ইয়ল দে Coca Cola, Pepsi, 7 Up, Sprite in বন্ধ।